ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে আল্লাহ, কাইফা তুহয়ি হাযিহিল মাউতা, আপনি এগুলোকে কিভাবে জীবিত করবেন? তো ইনি কিন্তু অলরেডি নবী। তারপর দেখেন আল্লাহ সম্পর্কে জানার তার ইচ্ছা, কাইফা তুহয়ি হাযিহিল মাউতা, আপনি কিভাবে এগুলোকে জীবিত করবেন? তিনি আল্লাহ বললেন, আওয়ালাম তুমিন, তুমি কি ঈমান আনো না, তুমি কি বিশ্বাস করো না? তিনি বলেন, ক্বালু বালা ওয়ালাকিন লিয়াতমাইন্না কলবি। হ্যাঁ আল্লাহ, বালা, বালা মানে কি? বালা মানে এমফ্যাটিক ইয়েস, অবশ্যই। হ্যাঁ আল্লাহ, অবশ্যই আমি আপনার প্রতি ঈমান আনি। কারণ আল্লাহ প্রশ্ন করেছেন, উত্তর যদি শক্তিশালী না হয় তাহলে কনফিউশন আছে নাকি? না, আল্লাহ অবশ্যই ঈমান আনি, কিন্তু আমার অন্তরটা যেন আরো প্রশান্ত হয়, আমার ঈমান যেন আরো বাড়ে, আমি এটা দেখতে চাই। আল্লাহ তাআলা তার রাসূলকে কেন নিয়ে গিয়েছেন? তিনি জান্নাত এবং জাহান্নাম দেখেছেন। ইনদা সিদরাতিল মুনতাহা ইনদাহা জান্নাতুল মাওয়া ইয ইয়াগশা সিদরাতা মা ইয়াগশা মা যাগাল বাসর ওয়া মা তাগা লাকাদ রাআ মিন আয়াতি রাব্বিহিল কুবরা। তিনি রবের বিশাল বিশাল নিদর্শনগুলো দেখেছেন, কারণ এর মাধ্যমে তার ঈমান আরো বেড়েছে, এর মাধ্যমে তার ঈমান আরো বেড়েছে। আপনার রব সম্পর্কে আপনি জানুন, ভাবুন, চিন্তা করুন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন এক রাতে তিনি ঘুম থেকে জেগে উঠলেন। এটা বলা হয় তাবুকের যুদ্ধের সময়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হঠাৎ করে ওই যুদ্ধের সময় ওই যে তাবুকের ময়দান তিনি ঘুম থেকে জেগে উঠলেন। এরপর বেলাল রাদিয়াল্লাহু তাআলা সেখানে, অথবা অন্য কোনো সময় হতে পারে, বেলাল রাদিয়াল্লাহু তাআলা সেখানে তিনি তাকে বললেন, বেলাল, আজ রাতে লাকাদ উনজিলাত আলাইয়া, আজ রাতে আমার উপর এমন কিছু আয়াত নাজিল হয়েছে, ওয়াইলুল লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা, যেই ব্যক্তি এই আয়াতগুলো পড়লো কিন্তু এগুলো নিয়ে চিন্তা করলো না, এগুলো নিয়ে ভাবলো না, তার জন্য ধ্বংস। পড়েছে কিন্তু এটা নিয়ে ভাবে নাই, তার ধ্বংস হোক। ওয়াইলুল লিমান ক্বারাআহা ওয়া লাম ইয়াতাফাক্কার ফিহা। সে আয়াতগুলো কি? ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের সৃষ্টি, ওয়া ইখতিলাফিল লাইলি ওয়ান নাহার, দিন এবং রাত কেন আসে কেন যায়, এটা নিয়ে ভাবতে হবে, এটা নিয়ে চিন্তা করতে হবে। তাইলে কেবল আপনার রবকে আপনি চিনবেন। তখনই আপনি বলবেন সুবহানাক, তখন আপনি বলবেন সুবহানাল্লাহ। আদারওয়াইজ আপনার সুবহানাল্লাহ এরকম সুবহানাল্লাহ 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 সুবহানাল্লাহ। এক লোক পড়ছিল আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ। আলী রাদিয়াল্লাহু তাআলা বলেন, তোমার আস্তাগফিরুল্লাহ পড়ার কারণে তোমার একবার আস্তাগফিরুল্লাহ পড়া উচিত। তুমি যেভাবে আস্তাগফিরুল্লাহ পড়তেছো এই কারণে তোমার আরো আস্তাগফিরুল্লাহ পড়া উচিত, কারণ তোমার এই আস্তাগফিরুল্লাহ পড়াটাই একটা অপরাধ। এইভাবে আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ মানে কি? আপনি তো আল্লাহকে চেনেনই না, এই কারণে আপনি এইভাবে বলছেন। আপনি তো কোনো সাধারণ আপনার অফিসের বসের এরকম বস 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 এরকম তো বলবেন না আপনি, এটা দেন এটা দেন এটা দেন এরকম তো বলবেন না। আপনি খুবই আস্তে ধীরে বলবেন। আপনার রবকেও আপনি সেভাবেই ডাকার কথা ছিল, তার জিকিরও সেভাবেই করার কথা ছিল, কারণ আমরা আমাদের রবকে চিনি না। ওয়ামা কদারুল্লাহ।
হাক্কা কাদরিহি, তারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে চেনেও না এবং এই কারণে আল্লাহর প্রকৃত হক আদায় করে তারা তাকে সম্মানও করে না।